আজ বানাবো গাজর পনিরের মালাই কোপ্তা। সেজন্য নিয়েছি গাজর, পনির, গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, চিনি, বাইন্ডিংয়ের জন্য ময়দা, আর নেব আদা কাঁচা লঙ্কা বাটা, পোস্ত বাটা, কাজু বাটা। রান্নার জন্য নেব রিফাইন অয়েল, সামান্য ঘি। আসুন আসা যাক মূল রেসিপিতে। গাজরটা গ্রেট করে রেখেছি, এবার পনিরটাকেও গ্রেট করে নেব একইভাবে। এবার পুরোটা পনির গ্রেট করে নিলাম। এবার পনিরটা গ্রেট করে নিয়ে এর মধ্যে দেব গোলমরিচের গুঁড়ো আর দেব স্বাদ মতো নুন, চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে দিয়ে দেব দু চামচ ময়দা। এবার ময়দা, গোলমরিচ গুঁড়ো, নুন, চিনি ভালো করে পনির গাজরের মধ্যে মিশিয়ে নিয়ে এবার ছোট ছোট বল বানিয়ে নেব। যে একটু একটু নিয়ে এইভাবে বানিয়ে নেব। এবার সবগুলো বল বানিয়ে নিয়েছি। এবার বলগুলো ভেজে নেওয়ার জন্য কড়া বসিয়ে গরম হলে দেব সাদা তেল আর দেব এক চামচ ঘি। ঘিটা আমার বাড়িতে তৈরি, কালারটা খুব সুন্দর হলুদ। এবার সাদা তেল ঘি গরম হলে একটু তুলে রেখে নেব। এবার এর মধ্যে বলগুলো ভেজে নেব। আঁচটা একটু কমিয়ে বলগুলো দেব। হাফ হাফ করে বলগুলো ভেজে নেব। প্রথমে অর্ধেক ভাজবো, বাকিগুলো করে ভাজবো। বলগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বলগুলো এইভাবে লাল লাল করে ভেজে তুলে রেখে বাকি বলগুলো দিয়েও ভেজে নেব।
বাকি বলগুলো ভেজে তুলে নেব। এবার যে তেলটা আগে তুলে রেখেছিলাম সেই তেলটা দেব। ভাজা তেলটা একটু বের করে নিয়েছি। প্রথমে গরম করা ঘি তেলটা সেটা দিয়ে দিলাম। এবার তেল একটু গরম হয়ে গেলে আদা কাঁচা লঙ্কা বাটা, তার সঙ্গে একটু নুন দিয়ে দিয়েছি। এবার দেব পোস্ত বাটা। এবার বাটি ধুয়ে একটু জল দেব। এবার দেব কাজু বাটা। এবার একটু নেড়ে নিয়ে সামান্য জল দেব। এবার দেব মালাই, এটা আমার বাড়িতে তৈরি করা মালাই, ফ্রেশ ক্রিম দিলেও হয়। নুন আমি দিয়েছি, আর দেব সামান্য চিনি, আর দেব কিশমিশ কয়েকটা ধুয়ে দিয়ে দিলাম। এবার নুন চিনি কিশমিশ দিয়ে বলগুলো দেব। এবার আঁচটা মাঝারি রেখে দু মিনিট ফুটিয়ে নিলাম। কাজু আছে, আঁচ বাড়িয়ে দিলে কিন্তু নিচে বসে যাবে। এবার ওপর থেকে একটু খোয়া ক্ষীর ছড়িয়ে দিয়ে আঁচ বন্ধ করে রেখে দেব। আঁচ বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার পনির গাজর মালাই কোপ্তা। আমি কিভাবে বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আজ এই পর্যন্ত।